আপনি জানতে চেয়েছেন আপনার দীর্ঘদিন থেকে দাউদ হয়েছে, কোনোভাবেই সারাতে পারছেন না, করণীয় কি এই বিষয়ে জানতে চেয়েছেন। আসলে দেখুন, দাদ দাউদ এগুলো হচ্ছে ফাঙ্গাস জাতীয় ইনফেকশন। এই ফাঙ্গাস জাতীয় ইনফেকশন থেকেই হয়ে থাকে। যারা অপরিষ্কার থাকে, অপরিচ্ছন্ন থাকে, তাদের কিন্তু এই রোগটি বেশি হয়ে থাকে। এবং আপনার শরীরে যদি ইমিউনিটি ক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে কিন্তু এই রোগগুলো বেশি হয়ে থাকে। আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। আপনার শরীর যেন ঘামা না থাকে, স্যাঁতস্যাঁতে পরিবেশে যেন না থাকেন, এ বিষয়ে আপনাকে নজরদারি রাখতে হবে। আরও কিছু নিয়ম আপনাকে ফলো করে রাখতে হবে। কোনো আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যাওয়া যাবে না। যদি আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে গিয়ে থাকেন, আপনার কিন্তু এই রোগটি হয়ে যাবে। অর্থাৎ এটা হচ্ছে কিন্তু ছোঁয়াচে টাইপ একটি রোগ। এবং আপনি যেখানে বসবাস করেন, পারিপার্শ্বিক অবস্থা, আপনি যে জামা কাপড় পরিধান করেন সেগুলোকে প্রতিদিন পরিষ্কার রাখতে হবে। এবং যেখানে আপনি ঘুমান, বেডশিটের চাদর, কভার এগুলো সবসময় পরিষ্কার রাখতে হবে। এবং আপনার শরীরে ডিটারজেন্ট বা সাবান কোনো ধরনের প্রসাধনী ইউজ করা যাবে না। এবং আপনাকে চিকিৎসকের শরণাপন্ন থাকতে হবে। আপনি যদি সঠিক মাত্রায় এবং সঠিক নিয়মে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি আপনি নির্ধারিত সময় ওষুধ গ্রহণ করেন, অবশ্যই আপনার এই রোগটি ভালো হয়ে যাবে। আপনার যদি কোনো চিকিৎসার প্রয়োজন হয়, আপনি আমাকে ইনবক্সে মেসেজ করবেন, তবে আপনার সঠিক চিকিৎসা পেয়ে যাবেন ইনশাল্লাহ।